হ্যাঁ গো বৌমা, এগুলো কি রান্না করছো? এই তরকারির কোনো রং হয়েছে? তরকারিতে লবণ হয়েছে? পাইসা পাইসা কতগুলো রান্না করে রাখছো। বাপের মা কি কিচ্ছু শিখায় নাই? তোমার মা তোমার কিচ্ছু শিখায় নাই? বাপের বাড়িতে কিছু না শিখে মানুষ কিভাবে বিয়ে দেয়? হ্যাঁ, তোমার আম্মা কিভাবে বিয়ে দিয়েছে? বিয়ে দেওয়ার আগে তো বলছে খালি গুণগান গুণগান, এখন দেখি কিছুই পারো না। আমরা তো বিয়ের আগে বিয়ের পর আসা 50 জনের সংসার সামলাইছি, 50 জনের রান্না একার হাতে রান্না করছি, একার হাতে সবাই খাওয়াইছি, একার হাতে ঘরকন্না সব সামলাইছি।
What? Oh my god.
আর আজকাল দিনের বউ দুই চারটা মানুষের রান্না সেটা ঠিক মতো রান্না করতে পারো না। হ্যাঁ খাও তুমি, তোমার রান্না তুমিই খাও। ঠিক আছে মা, আমি এরপর থেকে আমি ঠিকভাবে রান্না করব, আমি চেক করে রান্না করবো, আর কখন এরকম হবে না মা। আপনি দেখবেন আমি ঠিক রান্না শিখে নেব। আচ্ছা বৌমা, কেমন করে ঝাড়ু দিছো? হ্যাঁ দেখো তো কি করছো, ঘরে পায়ে বালি বালি লাগে। ঘর ঝাড়ু দিলে যদি সেই ঘরের উপর ভাত রেখে না খাওয়া যায়, কেমন ঘর ঝাড়ু দাও, কেমন মোছা মোছো? এও তোমার বাপ মা তোমার শিখেই পাঠায় নাই। হ্যাঁ ঝাড়ুটা দিয়ে এসো, আমি তোমার ঝাড়ু দিয়ে বাইর করে দেখাই যে কোনায় কোনায় কত চারপাশে ময়লা। কিচ্ছু শিক্ষা শোনায় বাপের বাড়ি দিয়া। আমরা দেখি বিয়ার পর দুনিয়ার বড় ঘর ঝাড়ু দিয়া, মাটির ঘর ছিল সেই আমলে, সেই মাটির ঘর লিপা লিপা সংসার করি নাই আমরা, আমরা সংসার করি নাই।
Wow.
তোমরা আজকাল ঘুমাইয়ে কি শিক্ষা বিয়ে করো কদি? আমার পোড়া কপাল, আমার পোড়া কপাল, কি কুক্ষণে পোলা বিয়ে করাইছি, হায় হায় রে কি পোলা বিয়ে করাইছি। আচ্ছা মা ঠিক আছে, আমি এখন আবার ঝাড়ু দিয়ে আবার মুছে নিচ্ছি। আপনার পাটা একটু ধুয়ে নিন, আর আমি ঠিকভাবে পরিষ্কার করে নেব, আমি সব ঠিকভাবে শিখে নেব মা। ওকে বৌমা কই যাও? ডাক্তারের কাছে যাই মা। ডাক্তার দেখাইতে? কি যে আজকাল গো মাইয়েরা তোমরা যে কি ঢং করতে জানো, পোলাপান মনে হয় জানি আর দুনিয়ার মানুষের হয় নাই। হ্যাঁ আমার বোধহয় 8টা 10টা পোলাপান হয়েছে, আমরা তো জীবনে ডাক্তারের কানে কেমনে যায় তাই বুঝি না। আর একটু পোলাপান হইবে মাসে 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 10 বার করে হত্তর বের হত্তর বের করে ডাক্তারখানায় দৌড়ান লাগে। বাবারে বাবা, লাখ লাখ টাকা খালি ডাক্তারের কাছে দিয়ে পোলাপান, পোলাপান হইতে কি লাগে? হ্যাঁ আমরা দিই ডেকিতে পাট দিতে দিতে পোলাপান হয়ে গেছি, এতে কি হয়েছে? আমাকে তো গায়েও লাগে না এগুলো কোনোদিন। কি বাবা কি কইতাম, পোলা টাকাগুলা সব সব টাকাগুলা কেমনে মেয়ের না বাসায় গেলে মারে না, ওরে ঢং ওরে ঢং, লড়তারে না চড়তারে না, মানে পোলাপান হইবে এই ঢঙের সাথে বাঁচে না, আর ঠিক মতো লড়তে পারে না, কাম করতে পারে না, ডাক্তার এ না করছে ও না করছে, এ খাইতে কইছে ও খাইতে কইছে, কত ঢং তোমাকে দেখি রে বাবা। আমাকে আর গুড়ে হয় নাই তোমাকে ঢং এগুলা কীর্তি দেখতে দেখতে। কি বলেন তো মা, আপনি পুরো কথাটা বলেননি। আসলে আমি তো আপনার মতো বাপের বাড়ি থেকে শিখে আসিনি কিভাবে 10-12টা বাচ্চা জন্ম দিতে হয়। আপনার হয়তো বিয়ের আগের অভ্যেস ছিল, এই জন্য আপনি পেরেছেন।
Goodbye.
সবসময় কথায় কথায় বাবার বাড়ি তুলে কথা বলবেন না, বাবার বাড়ি বাবার বাড়ি কথা বলবেন না।
আসলে আপনাদের জন্যই বউয়েরা খারাপ হয়। বউরা নিজ থেকে খারাপ হয় না। বউয়েরা প্রথমে আসে সংসারে, সংসারে এসে সে সংসারটা সামলানোর চেষ্টা করে, আপনাদের মন জয় করার চেষ্টা করে, কিন্তু যখন আর কোনোভাবেই পারে না, তখন তাদের মুখটা ফোটে, তখন আপনাদের খুব কষ্ট হয়ে যায়। সত্যি কথা বললাম তো, এখন খুব গায়ে লাগবে। আরে কপাল, ওরে মোর পোড়া কপাল রে, মোর পোড়া কপাল, কি দেখে এইরকম মাইয়া বিয়ে নিয়ে আইছি মুই ঘরে। আহারে, মোর পোলার জীবনটাই শেষ করে দিলাম মুই। আহা, কত আশা ছিল আমার পোলাটারে আমি একটা ভালো মাইয়া দেখে বিয়ে দিব, কিছুই তো চাই নাই, খালি একটা আলমারি চাইছি, শোকেস চাইছি, সোফা চাইছি, ফ্রিজ চাইছি, টিভি চাইছি, আর তো কিছু চাই নাই।
আহা।
এই এর বদলে এইরকম একটা মাইয়া ধরাইতেছে রে। ওরে থতমা, থতমাইতে মনে হয় খই ফোটে, থতমাইতে খই ফোটে, কি অপমানটা মোরে করলো, আহে রে। ও ঠাকুর, তুমি একটু দেখো, দেখো, জামানা কই গেছে, কই জামানা গেছে, আহারে। মগো জীবনে মগো হাউরিরা মগো মারছে, মোরা কোনো কথা কই নাই। আর আজকাল যুগে কিচ্ছু কওয়া যায় না, কিচ্ছু ছোঁয়া যায় না রে। ও পোলার বাপ, তুমি কই গো? তুমি দেখো গো, আমার জীবনটা শেষ হয়ে গেল। আমি এ কি করলাম? নিজের কপালটা নিজে খাইলাম গো, নিজের কপালটা নিজে খাইলাম।